বাংলাদেশের ব্যাটসম্যানেরা রশিদ খানের বল নয়, রশিদ খানকে খেলতে চেয়েছেন বলে মনে করেন স্পিন বোলিং কোচ মুস্তাক আহম্মেদ। তিনি বলেন, রশিদের উপর ক্ষিপ্ত হয়ে খেলেছেন এদেশের ক্রিকেটাররা, তাই একের পর এক ব্যাটিং পরাস্ত হয়েছে। সম্মানিত দর্শক, এ নিয়ে বিস্তারিত তথ্য থাকছে রিপোর্টে। গতকাল শারজায় তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডে আফগানিস্তানের একশো নব্বই রান তাড়া করতে নেমে একশো নয় রানে অল আউট হয়েছে বাংলাদেশ। রশিদ একাই নেন সতেরো রানে পাঁচ উইকেট। এরপর সংবাদ সম্মেলনে বাংলাদেশের ব্যাটসম্যানদের রশিদকে খেলতে না পারা নিয়ে কথা বললেন মুস্তাক। পাকিস্তানের সাবেক লেগ স্পিনার মুস্তাক আহম্মেদ বলেন, রশিদের ধারাবাহিক লাইন লেন্থ তাকে সাফল্য এনে দিয়েছে, কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানেরাও বল আর বলারকে আলাদা করতে পারছে না। আমার মনে হয় তারা রশিদকে খেলেছে, বলকে নয়। রশিদ খুব বেশি টার্ন করার এমন কোনো বলার নয়, কিন্তু সে খুব অভিজ্ঞ উইকেট টেকার বলার। তার লাইন ও লেন্থ খুব ধারাবাহিক। আমার মনে হয় আমাদের কখনো কখনো বলকে খেলতে হবে, বলারকে নয়। রশিদ খান খুব ভালো বলার, এটা না ভেবে তার ডেলিভারি বিবেচনা নিয়ে খেলা দরকার মনে করেন মুস্তাক। যদি তোমার মানসিক দৃঢ়তা ভালো হয় তাহলে আন্তর্জাতিক ক্রিকেটে যে কোনো বলারের বিপক্ষেই খেলতে পারবে। রশিদ বহু বছর ধরে আফগানিস্তানের হয়ে সফল, কিন্তু একই সঙ্গে বাংলাদেশের ব্যাটিং ইউনিট হিসাবে আমাদেরও জানা উচিত বলকে খেলতে হবে, বলারকে নয়। দ্বিতীয় ওয়ানডেতে একাশি রানে হারার আগে বাংলাদেশ সিরিজের প্রথম ম্যাচে হেরেছিল পাঁচ উইকেটে। দুই ম্যাচেই আফগানিস্তানের স্পিনারদের বিপক্ষে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানরা অস্বস্তিভাবে ভুগেছেন। দুটি ম্যাচে এগারো থেকে চল্লিশ ওভারের মধ্যে বাংলাদেশের ব্যাটসম্যানদের গড় রান আঠারো পয়েন্ট সত্তর, যেখানে আফগানিস্তানের উনত্রিশ পয়েন্ট সাঁইত্রিশ। আফগানিস্তানের তুলনায় বাংলাদেশের ব্যাটসম্যানরা হাঁসফাঁস করেছে বেশি। শুধু চলমান সিরিজে নয়, বাংলাদেশের মিডল অর্ডার ভালো করছে না বছর জুড়েই। দু হাজার পঁচিশ সালে ম্যাচের মাঝের সময়ে বাংলাদেশের ব্যাটিং গড় একুশ পয়েন্ট ছিয়াশি, যা আগের দুই বছরে পঁয়ত্রিশ পয়েন্ট দশ রান তুলনায় অনেক কম। এমনকি দু হাজার সাত সালের পর এগারো থেকে চল্লিশ ওভারে বাংলাদেশের ব্যাটিং গড় এত কমেনি বলে মনে করেন। ওয়ানডের মাঝের ওভারে ভালো করতে নিয়মিত সিঙ্গেল ডাবলের মনোযোগী হওয়ার পরামর্শ মুস্তাকের।
It's not a heavyweight one, but there's a bit of drama in that. Caught behind.
মাঝের ওভারে স্পিনারদের বিপক্ষে ভালো টেকনিক থাকতে হবে, ভালো বলেও কিভাবে সিঙ্গেল নেওয়া যায় সেটা জানতে হবে। তুমি যদি স্ট্রাইক রোটেট করতে পারো তাহলে সেটা তোমার চেয়ে বলারের উপর বেশি চাপ ফেলবে। আমার মনে হয় যখন অনেক ডট বল হয় তখনই বড় শট খেলার প্রয়োজন পড়ে, আর সেখানেই উইকেট হারানো শুরু হয়। আমি নিজেই একজন স্পিনার হিসেবে জানি যেসব ব্যাটার সহজে রান নয়, সিঙ্গেল ও ডাবল নেওয়া তার স্পিনারের উপর অনেক চাপ তৈরি করে। সম্মানিত দর্শক, পাকিস্তানের এই কোর্সের মতামত আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।